স্যার, এখানে একটা পাসপোর্ট পাওয়া গেছে, এটা কিসের?
ও, Passport to IELTS, এটা কি তুমি জানো না?
জি না স্যার। Passport to IELTS, এটা আবার কি?
আফসানা, কি দেখো?
স্যার, এখানে একটা পাসপোর্ট পাওয়া গেছে, এটা কিসের?
ও, Passport to IELTS, এটা কি তুমি জানো না?
জি না স্যার।
আহা, এইটা এমন একটা পাসপোর্ট, এটা দিয়ে পৃথিবীর যে কোনো দেশে যাওয়া যায়। চলেন একটু দেখাই। Passport to IELTS কেন আসলে অনেক গুরুত্বপূর্ণ। হেক্সাসে আসার পরে হেক্সাসের এত এত ফ্যাসিলিটিস থাকে যেটা কিনা আমাদের অনেক স্টুডেন্টসদের জানা বা বোঝা অনেক ক্ষেত্রে ডিফিকাল্ট হয়। হেক্সাস দিচ্ছে আপনাকে বারো বারোটি ফ্রি ফ্যাসিলিটিস, যাতে করে আপনার IELTS লাইফ, IELTS জার্নি সহজ হয়ে যায়। চলেন একটু আমি দেখাই কি কি সেই ফ্যাসিলিটিস। খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে আমাদের প্রি কোর্স কাউন্সেলিং, আমি যদি দেখাই, সাথে আছে support center. These are two important components of Hexas. আর অনেকগুলো একে একে যদি আমরা যাই, হোমওয়ার্ক স্টেশন আছে, সেলফ অ্যাক্সেস সেন্টার আছে, হেক্সাসের অ্যাপস আছে, অ্যান্ড্রয়েড এমনকি আইফোনেও আইওএস অ্যাপ আছে। এগুলো আপনি ব্যবহার করে আপনি অনেক ফ্যাসিলিটিস, মক টেস্ট বা পার্সোনাল টেস্টের রেজিস্ট্রেশন আপনি করতে পারছেন। হেক্সাসের স্পিকিং কেয়ার আছে, it's all about having speaking practices at the same time some listening practices too. Reading care, writing care, বুঝতেই পারছেন এগুলোতে রিডিং এর এক্সট্রা গাইডলাইন, রাইটিং এর এক্সট্রা গাইডলাইন্স দেওয়া হয়ে থাকে। We have speakers cafe, খুবই এক্সক্লুসিভ স্পিকার্স ক্যাফে, সব সময়ের জন্য ওপেন, সব সময়ের জন্য practice. H I C U service, H I C U Hexas intensive care, IELTS এর যত ক্রিটিক্যাল পেশেন্ট আছেন সবার জন্য আইসিইউ, এইচ আইসিইউ। হেক্সাসের one stop service, IELTS exam registration, first ever in South Asia, one stop A to Z service আপনি নিতে পারছেন IELTS এক্সাম রেজিস্ট্রেশন সেন্টার থেকে। নারীদের জন্য কেন হেক্সাস সেরা? হেক্সাসে IELTS এর ফিমেল ব্যাচ আছে, ফিমেল ইনস্ট্রাক্টর দ্বারা পরিচালিত। ইনস্ট্যান্ট স্পিকিং টেস্ট, যখন আসবেন তখনই একটা স্পিকিং টেস্ট দিয়ে দিতে পারবেন। This is instant speaking test. হেক্সাসের online speaking test আছে। এই মুহূর্তের সকল টেস্টগুলোকে অনলাইন স্পিকিং এ কনভার্ট করা হয়েছে। All the partial test are converted to online. হেক্সাসের অন্যতম সিগনেচার ফ্যাসিলিটি মক টেস্ট। আপনি যে কোনো জায়গা থেকে এসে মক টেস্ট দিতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে এসে মক টেস্ট দিতে পারছেন। আমাদের ইওআর হেল্প ডেস্ক আছে। অনেক স্টুডেন্ট IELTS রেজাল্টের পরে অনেক ক্ষেত্রে ডিসস্যাটিসফাইড থাকেন, তারা চাইলে আবার ইওআর করতে পারছেন, রিভিউ করতে পারছেন। আমরা সেই সেবাটা আপনার কাছে পৌঁছে দেব। Exclusive IELTS exam solution center, পরীক্ষা রেজিস্ট্রেশন করে ফেলেছেন কিন্তু টেনশন, মক টেস্ট দিচ্ছেন, স্কোর কমে যাচ্ছে, আমাদের সাথে কথা বলেন, আমরা সমাধান নিয়ে আসবো। আমাদের আলাদা ডেস্কই আছে, কিউআর কোড স্ক্যান করবেন, ওই ডেস্ক থেকে আমরা সাপোর্ট প্রোভাইড করবো আপনাকে।
হেক্সাসে IELTS এক্সাম রেজিস্ট্রেশন করলে অনেক ফ্যাসিলিটিস আছে। কি কি এই পাসপোর্ট টু আইএলটিএসে বলা আছে। হেক্সাসের এরার রিপোর্টিং সিস্টেম, যে কোনো বিষয়ে অভিযোগ, যে কোনো কমপ্লেন জানাতে চান, কিউআর কোড স্ক্যান করে অভিযোগ সাথে সাথে জানাতে পারেন। And most importantly, the last one but not the least, C D lab facilities. হেক্সাসে আইএলটিএসে ভর্তি হয়েছেন, সামনে সিডি IELTS এক্সাম আছে, কোনো টেনশন নাই, we have C D lab facilities. I mean, যত ফ্যাসিলিটিস একজন IELTS ক্যান্ডিডেটের দরকার সব আছে, আর সেগুলো ক্লারিফাই বা সহজ করার জন্যই এই পাসপোর্ট টু IELTS আপনার জন্য নিয়ে এসেছে Hexas Zindabazar. সবাইকে অসংখ্য ধন্যবাদ।